প্রতি বর্গফুট পাঁচ থেকে ছয় টাকা বাড়িয়ে কোরবানির পশুর চামড়ার দাম ঠিক করেছে সরকার। ঢাকায় গরুর লবণযুক্ত চামড়া পঞ্চান্ন থেকে ষাট টাকা আর ঢাকার বাইরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। খাসির লবণযুক্ত চামড়ার দাম ধরা হয়েছে কুড়ি থেকে পঁচিশ টাকা আর বকরির দাম আঠারো থেকে কুড়ি টাকা। এতে ঢাকায় প্রতিটি গরুর চামড়ার দাম পড়বে এক হাজার দুশো টাকা এবং ঢাকার বাইরে এক হাজার টাকা।
সোমবার দুপুরে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে কাঁচা চামড়ার দাম ঠিক করা ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে সভা অনুষ্ঠিত হয়। পরে ঘোষণা করা হয় কোরবানির পশুর চামড়ার নতুন দাম। এবছর ঢাকায় গরুর প্রতি বর্গফুট লবণযুক্ত চামড়ার দাম ঠিক করা হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, যা গতবার ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। ঢাকার বাইরেও প্রতি বর্গফুট পাঁচ টাকা বাড়িয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা ঠিক করা হয়েছে। খাসির কাঁচা চামড়ার দাম দুই থেকে পাঁচ টাকা এবং বকরির চামড়ার দাম ছয় টাকা বাড়ানো হয়েছে। খাসির চামড়া প্রতি বর্গফুট বিশ থেকে পঁচিশ টাকা আর বকরির চামড়ার দাম আঠারো থেকে বিশ টাকা ঠিক করা হয়েছে। এ সময় ট্যানার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান কোরবানির পর পর্যাপ্ত লবণ সরবরাহের উপর জোর দেন।
এই বছরও যে ওয়েদার, আপনার যে গরম পড়েছে, আমরা মনে করি যে লবণটা আসলে আমাদের জরুরি। যে লবণ সরবরাহ ব্যবস্থাপনাটা যদি স্মুথলি করা যায়, গ্রামগঞ্জে পৌঁছানো যায়, তাহলে আমরা এই চামড়াটা সংরক্ষণ করতে পারবো।
আর বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, এবারও চামড়া কেনার জন্য ব্যাংকের পক্ষ থেকে পর্যাপ্ত ঋণের ব্যবস্থা থাকবে।
যেহেতু ট্যানারি এবং ইটিএফ এগুলা ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি, আমাদের পশু মৎস্য পশু তাদের মানে উৎপাদিত পশুই কোরবানি হয়, সো ওইটা মিনিস্ট্রি অফ ফিনান্সের ব্যাপার।
এবছর প্রায় পঞ্চান্ন লাখ গরু মহিষ কোরবানি হতে পারে বলে জানা গেছে।
পশু কোরবানি হয়েছিল। এই পশু।
Rifat Tasnova, D B C news, Dhaka.